আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে প্রবাসের কিছু বাস্তব তিক্ত বিষয় আর কি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা যারা কিনা প্রবাসে আসবেন নতুন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং অনেকেই শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, যারা কিনা দেশের বাইরে আসেন, লাখ লাখ টাকা খরচ করে অনেক দেশে কিন্তু যান আপনারা। হ্যাঁ, দেখা যাবে যে কাতার, কুয়েত, সৌদি আরব, দুবাই, হ্যাঁ, মালয়েশিয়া, সিঙ্গাপুর, অনেক দেশেই যান কিন্তু আপনারা। সো এখন কথা হলো, অনেক টাকা খরচ করে আপনারা প্রবাসে আসেন। হ্যাঁ, প্রবাসে আসার পরে কাজের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক বাংলাদেশি ভাইদের সাথে আপনাদের কাজ কাম হয় আর কি। হ্যাঁ, কাজের ক্ষেত্রে হোক অথবা যে কোম্পানিতে আইছেন ওই কোম্পানিতে হোক, আছে এরকম অ্যাভেলেবল বাংলাদেশি ভাই ব্রাদার আছে যাদের সাথে আমাদের কাজ করা লাগে আর কি কোম্পানিতে, একই কোম্পানিতে। 4-5 লাখ টাকা খরচ করে আপনি মালয়েশিয়াতে অথবা সৌদি আরবে আইছেন, কাতার, কুয়েত, বাহরাইনে আইছেন। এখন এই বাংলাদেশি ভাই ব্রাদার যে কোম্পানিতে কাজ করেন আপনি একসাথে, এই কোম্পানির কিছু বাংলাদেশি ভাই ব্রাদার, তাদের প্রথম ডায়লগ হবে এইটা এরকম যে, আহ এত টাকা খরচ করে আইছো, আহ টাকাগুলোই লস খাইছো। <laughs> আরে ভাই ব্রাদার, এটা হবে প্রথম ডায়লগ যে এত টাকা খরচ করে আইছো তুমি, টাকাগুলোই নষ্ট করছো আর কি। প্রথম ডায়লগটাই হবে এরকম। এরপরে যে পরিস্থিতি হবে সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। এরপরে হাতের 5 আঙ্গুল যেমন সেম না, ওই কোম্পানিতে সবগুলো লোকই আপনার সেম না, এক না, এক একজন এক এক রকম, মানে এক এক পর্যায়ে এক একজন আছে আর কি। যেটা হবে আরো বাস্তব অভিজ্ঞতা। এরপরে আপনার যদি কাজ করার সুযোগ হয় আপনার একসাথে, তাহলে আপনি নানান ধরনের অভিজ্ঞতা অর্জন করবেন। বিশেষ করে বাংলাদেশিদের কাছ থেকেই আপনি এই অভিজ্ঞতাগুলো অর্জন করবেন আর কি। এরপরে কাজের ক্ষেত্রে অনেকেই বলবে যে আসলে এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো, এইভাবে কাজ করলে ভালো হবে, হ্যাঁ এইভাবে শিখলে পরে ভালো হবে, তাড়াতাড়ি শিখতে পারবা, এইভাবে শিখলে ভাষা তাড়াতাড়ি শিখতে পারবা। এইটা হচ্ছে এক গ্রুপ, এক ধরনের লোক। এবার আর এক ধরনের লোক আছে একই কোম্পানিতে, তারা বলে যে আস শেষ হয়ে গেছো তুমি, <laughs> একবারে শেষ হয়ে গেছো, তোমার আশা ঠিক হয়নি, এই এত এত লাখ লাখ টাকা খরচ করে হ্যাঁ প্রবাসে আসা তোমার ঠিকই হয়নি, তুমি বিশাল ক্ষতির মধ্যে পড়ে যাবা, এই সেই, হ্যাঁ টাকা পয়সা উঠাইতে পারবা না, আমরা বেতন পাই না, মানে এই ধরনের কিছু কথা কইবে কিছু একই কোম্পানিতে একই কিছু লোক এরকম। হ্যাঁ, কিছু গ্রুপ কইবে এক কথা, আর কিছু গ্রুপ কইবে আর এক কথা। সো এখানে নতুনদের আসলে করণীয় কি?
নতুন ধরলে একটাই করণীয়, যারা কিনা আইসেন অথবা আসবেন নতুন করে, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, নতুন কিছু শিখতে হবে। আর প্রবাসের মাটিতে যখনই আপনি পা দিয়েছেন তখনই আপনার মনে করেন যে নতুন নতুন অভিজ্ঞতা তৈরি হবে, নতুন নতুন সিচুয়েশন আপনার মাঝে তৈরি হবে, আপনি নতুন নতুন কিছু শিখতে পারবেন। আপনি বাংলাদেশের প্রতি আপনার ধারণা হবে, হ্যাঁ, বাংলাদেশি লোকদের প্রতি আপনার ধারণা হবে, মানে টোটাল একটা ধারণা পাবেন আপনি প্রবাসের মাটিতে পা রাখার পরেই। সো এই কারণে আমি বলবো নতুন যারা আইছেন অলরেডি অথবা আসবেন, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, নতুন অভিজ্ঞতা তৈরি হবে আপনার এবং নতুন কিছু শেখার চেষ্টা করবেন আপনি। সবাই আপনার সব ধরনের মানে ইয়া দেবে না, ঠিক আছে, কেউ ভালো সিস্টেম দেবে, হ্যাঁ, কেউ খারাপ প্ল্যানিং দেবে, মানে এইভাবে মিলিয়ে ঝিলিয়ে আর কি। তবে ম্যাক্সিমাম সময় এটা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং চোখ কান মুখ বুঝে আপনাকে শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। নতুন নতুন অভিজ্ঞতার মাঝে নিয়েই সব কিছু শিখতে হবে আপনাকে, তাহলে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন, অনেক কিছু করতে পারবেন এবং প্রবাসে টাকা ইনকাম করতে পারবেন। ব্যাপারটা আসলে এরকমই। তাছাড়া আপনি যদি সেই সব লোকের কথায় কান দিয়ে ভেঙে পড়েন অথবা দুশ্চিন্তায় পড়েন, তাহলে এটা আপনার ক্ষতি হবে আমি মনে করি। সো অবশ্য অবশ্যই কান দেওয়া যাবে না, কান দিলে আপনারই ক্ষতি, আপনাকে কন্টিনিউ করতে হবে, সারভাইভ করতে হবে। নতুন আইসেন প্রবাসে, হ্যাঁ, নতুন সিস্টেম মতোই চলতে হবে আপনাকে এবং সামনে এগিয়ে যেতে হবে নির্দ্বিধায়। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।